Hello, welcome to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার অঙ্গনওয়াড়ি কর্মীরা স্ট্রাইকের পথে এগোচ্ছেন। বরাদ্দ বৃদ্ধি, ভাতা বৃদ্ধি, মোবাইলের টাকা প্রদান সহ একাধিক দাবি নিয়ে সরব হলেন পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতি। ময়নাগুড়ি ব্লক কমিটির পক্ষ থেকে প্রকল্প আধিকারিকের দপ্তরে অবস্থান বিক্ষোভ সামিল হলেন তারা। আধিকারিকদের হাতে তাদের দাবি সম্মিলিত স্মারকলিপিও তুলে দেওয়া হয়। আন্দোলনকারীদের বক্তব্য, একাধিক ক্ষেত্রে বঞ্চনার শিকার হচ্ছেন এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। অন্যান্য রাজ্যে একই কাজ করে অনেক বেশি ভাতা পান সেই রাজ্যের কর্মীরা। সেই তুলনায় এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা অনেকটাই কম। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন পদে পদোন্নতির সুযোগ থাকলেও সেই নিয়ম তাদের ক্ষেত্রে বলবৎ নেই। তাতেই ক্ষোভ বাড়ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যেও। দ্রুত এই পদোন্নতির ব্যবস্থা করার দাবি জানিয়েছেন তারা। তারা বলেছেন, কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের আদেশনামা এবং কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী 50% সুপারভাইজার শূন্য পদে যোগ্য অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতি দিতে হবে। তাও কেন পদোন্নতির সুযোগ মিলছে না, সেই প্রশ্ন তুলছেন তারা। এমনকি পোষণ অ্যাপসের কাজের জন্য স্মার্টফোন রিচার্জের খরচ দেওয়ার দাবি তোলা হয়েছে এই সংগঠনের তরফে। সংগঠনের জেলা সভাপতি জানাচ্ছেন, গত 5 বছরে কেন্দ্রের তরফে দুবার তাদের স্মার্টফোন কেনার টাকা বরাদ্দ করলেও সেই টাকা তারা এখনও পাননি। মোবাইল রিচার্জের জন্য বরাদ্দ মাত্র 166 টাকা। সেই টাকায় বর্তমানে রিচার্জ করা সম্ভব হয় না। এ বিষয়েও ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। পাশাপাশি খাবারের জন্য যেই পরিমাণ টাকা বরাদ্দ করা আছে তা দিয়ে সেন্টার চালানো কার্যত অসম্ভব বলে তাদের দাবি। বর্তমান বাজারে ডিমের দাম 8 টাকা, কিন্তু সরকার থেকে 6.5 টাকা বরাদ্দ কেন করা হচ্ছে সেই প্রশ্ন তুলেছেন তারা। অথচ সপ্তাহে 3 দিন ডিম দেওয়া বাধ্যতামূলক। তাই বরাদ্দ বৃদ্ধি না করলে তারা বাচ্চাদের খাবার দেওয়া বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন। প্রকল্প আধিকারিক স্মারকলিপি পেয়েছেন। আন্দোলনকারীদের দাবিগুলি শীঘ্রই তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবেন বলে জানিয়েছেন। এরকম আরও নতুন নতুন ICDS সংক্রান্ত খবর পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।